আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ, খুলনা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে যেন আপনি দেখতে পারেন। আমি যদি এখানে প্রথমে দেখাই, এখানে দেখুন আয়া, পদের নাম আয়া, পদের সংখ্যা দেওয়া আছে 3টি, বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে এতিমখানার নিবাসী ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখুন কুক বাবুর্চি, পদের সংখ্যা দেওয়া আছে 12টি, বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। 3 নম্বরটা দেখুন সিকিউরিটি গার্ড বা দারোয়ান, পদের সংখ্যা দেওয়া আছে 4টি, বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে এতিমখানার নিবাসী ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ আপনাদের বয়সসীমা এই কয়েকটি পদের জন্য একই দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এরপর দেখুন মালি, পদের সংখ্যা দেওয়া আছে 1টি, 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখে বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর, অষ্টম শ্রেণীর পাশে আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখুন পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা দেওয়া আছে 19টি, বয়স সীমা একই, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর এখানে দেখুন আগ্রহী প্রতিষ্ঠানকে শিডিউল এর নির্ধারিত ছকে দর প্রস্তাব দাখিল করতে হবে। আগ্রহী দরদাতাগণ নিজ প্যাডে আবেদনের মাধ্যমে আগামী 26/5/2024 খ্রিস্টাব্দ তারিখ হতে 15/6/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ে নগদ 750 টাকা ও ফেরতযোগ্য পরিশোধ করে শিডিউল ক্রয়পূর্বক যথাযথভাবে পূরণ করত আগামী 19/6/2024 খ্রিস্টাব্দ তারিখ দুপুর 12টার মধ্যে সিলমোহরকৃত খামে প্রতিটি পদের দর প্রস্তাব উল্লেখ করে হালনাগাদ বৈধ ট্রেড লাইসেন্স, ভ্যাট ও আয়কর সনদপত্র, সোনালী সনদপত্র, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট 12/6/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 10 লক্ষ টাকার ব্যাংক স্থিতির স্টেটমেন্ট, অভিজ্ঞতার সনদপত্র সহ নিম্ন স্বাক্ষরকারীর দপ্তরে রক্ষিত দরপত্র বাক্সে দর প্রস্তাব দাখিল করতে হবে। একই তারিখ দুপুর 12:30 ঘটিকায় প্রাপ্ত দর প্রস্তাবসমূহ দরদাতাদের উপস্থিতিতে যদি কেউ উপস্থিত থাকেন খোলা হবে। দরপত্র প্রাপ্তির স্থান খান জাহান আলী রোডস্থ খুলনা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরের প্রশাসন শাখা। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো বা সকল দরপত্র বাতিলের ক্ষমতা সংরক্ষণ করেন। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ডাউনলোড করে ভালোভাবে পড়ে নেবেন, এরপর আপনারা আবেদন করবেন। এরপর আমি যদি এখানে দেখাই, প্রকৃত জনবল সরবরাহকারী প্রতিষ্ঠানের হালনাগাদ ট্রেড লাইসেন্স, ভ্যাট রেজিস্ট্রেশন এবং কর শনাক্তকরণ নম্বর থাকতে হবে এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রকল্প জনবল সরবরাহের ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। সরবরাহকৃত জনবলের জনপ্রতি মাসিক সেবা মূল্য সরকার কর্তৃক নির্ধারিত হারে ঠিকাদার কর্তৃক পরিশোধ করতে হবে, যা পরবর্তীতে দপ্তর হতে বহন করা হবে। দর প্রস্তাবের সাথে কমিশনার খুলনা মেট্রোপলিটন পুলিশ খুলনা এর অনুকূলে দরপত্র জামানত হিসেবে 2 লক্ষ টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট দাখিল করতে হবে। নির্বাচিত প্রতিষ্ঠানের সাথে চুক্তি স্বাক্ষরের পূর্বে সরবরাহকৃত জনবলের জনপ্রতি এক বৎসরের সেবা মূল্য 10% হারে সর্বনিম্ন 7,82,200 টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার নিরাপত্তা জামানত হিসেবে উল্লেখিত দপ্তরের অনুকূলে জমা দিতে হবে। চুক্তির মেয়াদ শেষে উক্ত জামানতের অর্থ সেবামানের ভিত্তিতে ফেরত প্রদান করা হবে। আপনারা বুঝতে পারছেন কি কি করতে হবে। তো তারপরেও আপনারা আবেদন করার আগে সার্কুলারটি আপনারা ভালোভাবে দেখে নেবেন, এরপর আপনারা আবেদন করবেন। ধন্যবাদ।